চতুর্থ শ্রেণী হিন্দুধর্ম ও নৈতিক শিক্ষা। তো আজকে আমরা সমাধান করব, এই হচ্ছে নবম অধ্যায়, পুরো নবম অধ্যায় আজকে আমরা সমাধান করব মন্দির ও তীর্থক্ষেত্র। তো সর্বপ্রথম সমাধান করব হচ্ছে ৬১ পৃষ্ঠার এই বক্সটি। তো ৬১ পৃষ্ঠার সমাধানের পর আমরা সমাধান করব হচ্ছে এই ৬২ পৃষ্ঠার এই বক্সটি। তো ৬২ পৃষ্ঠার সমাধানের পর আমরা সমাধান করব ৬৫ পৃষ্ঠার এই বক্সটি। তো ৬৫ পৃষ্ঠার এই বক্সটি সমাধানের পর সমাধান করব ৬৭ পৃষ্ঠের শূন্যস্থান, ডান বাম মিলকরণ, তারপরে টিক চিহ্ন, তারপরে চলে যাব সর্বশেষ সমাপ্ত পরবর্তী পৃষ্ঠায় এই যে টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। তো আমরা সর্বপ্রথম দিয়ে শুরু করি। তো সর্বপ্রথম ছিল এই যে নবম অধ্যায়ের এই বক্সটি, এখানে লেখা আছে নিজের দেখা একটি মন্দিরে কি কি হয়েছে তার একটি তালিকা তৈরি করো। মানে তোমার নিজের দেখা একটি মন্দিরে তুমি কি কি দেখেছো সে সম্পর্কে এখানে লিখবা। যেমন এখানে দেওয়া আছে, আমি এখান থেকেই বুঝাই দিচ্ছি। এই যে মন্দির পবিত্র স্থান, তুমি মন্দিরে গিয়ে কি কি দেখেছো তার একটি তালিকা তুমি বানিয়েও এটা লিখতে পারো বা এর মধ্যে থেকেও লিখতে পারো। এই যে এখান থেকে মন্দির পবিত্র স্থান, পুণ্য স্থান, মন্দির ধর্মক্ষেত্র ও তীর্থ ক্ষেত্ররূপেও পরিচিত। মন্দিরে গেলে দেহ মন পবিত্র হয়। ভক্তরা মন্দিরে দেবদেবীর দর্শন করতে যান। মানে তুমি মন্দিরে গিয়ে কী কী দেখেছো? এই যে দেবদেবী দর্শন পেয়েছি, দেবদেবী দর্শন পেতে যাই। তারপরে কি কি দেখেছো? এই যে পূজা অর্চনা করতে দেখি, হ্যাঁ, তারপরে দেবদেবীর কাছে প্রার্থনা করতে দেখি, এই যে এইগুলা। তো এগুলো আমরা মন্দিরে গিয়ে দেখি। তো তোমরা এগুলোই লিখে দিবা। তারপর আমরা চলে আসবো পরবর্তী পৃষ্ঠা ৬২-তে। তো ৬২ পৃষ্ঠা এখানে বলেছে কি, নিচের ছকটি পূরণ করি, পুরী সর্ববৃহৎ মন্দির। তো আমরা এটি সম্পর্কে এখানে কিছু লিখব। তো পুরী সর্ববৃহৎ মন্দির, এই যেখানে লেখা আছে পুরী সর্ববৃহৎ মন্দির, ওই প্রশ্নটি এখানে লেখা আছে আর উত্তর হবে এই যেখানে বঙ্গোপসাগরের তীরে এই মন্দির অবস্থিত। তাহলে এখান থেকে এইটুকু তোমরা উত্তর এই যে এখানে লিখে দেবা। তারপর ২ নাম্বার আছে মন্দিরের প্রাচীরে দরজার সংখ্যা। এই যে মন্দিরের প্রাচীরে ৪টি দরজা রয়েছে। তো দরজার সংখ্যা কয়টি হবে? এই যে ২ নম্বর উত্তর হবে এখান থেকে, এই যে এখান থেকে এই পর্যন্ত সিংহ দরজা, হস্তি দরজা, অশ্ব দরজা এবং ব্যাঘ্র দরজা। তো এখান থেকে এই পর্যন্ত অ্যান্সার হবে এইখানে। তারপরে রথে যাদের মূর্তি তোলা হয়, তো কাদের? এই যে ৩ নম্বর, জগন্নাথ, সুভদ্রা ও বলরামের মূর্তিকে রথে তুলে রথযাত্রা হয়। তাহলে কাদের মূর্তি তোলা হয়? যে এদের। এখান থেকে এই পর্যন্ত হবে ৩ নম্বরের অ্যান্সার। তাহলে আমাদের ৬২ পৃষ্ঠা কমপ্লিট। আমরা এখন চলে যাব পরবর্তীতে।
65 পৃষ্ঠার সমাধানে। তো এখানে আছে 65 পৃষ্ঠা, এখানে বলা আছে রথযাত্রা ছবিটি দেখে তার একটি বর্ণনা দিই। এই হচ্ছে রথযাত্রা, ঠিক আছে, এই যে পুরীর রথযাত্রা। তো আমরা এই রথযাত্রার ছবিটি দেখলাম, দেখার পরে তার একটি বর্ণনা দিব। তো রথযাত্রা কি তার বর্ণনা এই যে এখান থেকে দিব। রথযাত্রা হিন্দুদের একটি বর্ণনা দিতে বলেছে, আমরা এখান থেকে দিব, এই যে এখান থেকে। রথযাত্রা হিন্দুদের অন্যতম ধর্মীয় উৎসব। আষাঢ় মাসের শুক্ল পক্ষে দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা পৃথিবীর বিখ্যাত রথযাত্রার দিনে পুরীর জগন্নাথ মন্দির থেকে প্রভু জগন্নাথ, বলরাম ও দেবী সুভদ্রাকে সজ্জিত রথে তুলে রথযাত্রা হয়। জগন্নাথের রথে 16টি চাকা থেকে থাকে এবং লাল ও হলুদ কাপড়ের রথের ছাদ সুন্দরভাবে মোড়ানো থাকে। ভক্তরা রথ টেনে নিয়ে যান। দেশ বিদেশে বহু লোক পুরীর রথের মেলায় আসেন। তো আমরা এই ওইখান থেকে এই পর্যন্ত, মানে এই যে এইখান থেকে এতটুকু তো লিখবে, তারপরে আবার এখান থেকে এই পর্যন্ত লিখলে একটি বর্ণনা হয়ে যাচ্ছে। আমরা এই বর্ণনাটি এর মধ্যে দিয়ে দিব। তাহলে 65 পৃষ্ঠা কমপ্লিট। আমরা এখন চলে যাব 67 পৃষ্ঠার সমাধানে। তো 67 পৃষ্ঠায় আছে শূন্যস্থান। এখানে বলেছে মন্দিরে গেলে দেহ মন ড্যাশ হয়, কি হয়? পবিত্র হয়। তো চলো আমরা উত্তরটি একবারে দেখে নেই। এই যে আমার লেখার টাইম নাই, যার কারণে আমি সরাসরি উত্তরটি দেখিয়ে দিচ্ছি। মন্দিরে গেলে দেহ ও মন পবিত্র হয়। পুরীতে জগন্নাথ দেবের মন্দির অবস্থিত। চট্টগ্রাম জেলায় সীতাকুণ্ডে চন্দ্রনাথ অবস্থিত। আষাঢ় মাসে শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব হয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে রথে তুলে রথযাত্রা হয়। শ্রীকৃষ্ণের জন্মদিনে জন্মাষ্টমী উৎসব পালিত হয়। তো এই ছিল হচ্ছে আমাদের শূন্যস্থানের উত্তর। তো শূন্যস্থানের পরে এখন আমরা চলে যাব ডান বাম মিলকরণে। তো ডান বাম মিলকরণ এক নম্বর আছে মন্দিরে প্রতিদিন দেবদেবীর পূজা অর্চনা হয়, এটি হবে 1 নম্বর করে দেওয়া আছে। 2 নম্বরে আছে পুরীতে জগন্নাথ দেবের মন্দির অবস্থিত, এই জগন্নাথ দেবের মন্দির অবস্থিত, এটি হবে 2 নম্বর। বাংলাদেশের একটি বিখ্যাত তীর্থক্ষেত্র চন্দ্রনাথ, এটি হবে 3 নম্বর। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা পৃথিবীর বিখ্যাত, পৃথিবীর বিখ্যাত। শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে জন্মাষ্টমী উৎসব পালিত হয়, এটি হবে 6 নম্বর, সরি 5 নম্বর। শ্রীকৃষ্ণের জন্মস্থান, তো শ্রীকৃষ্ণের জন্মস্থান কোথায়? মথুরা, এটি হবে 6 নম্বর। তাহলে আমাদের ডান বাম মিলকরণ কমপ্লিট। এখন আমরা চলে যাব শূন্য টিক চিহ্নই। তো প্রথম 1 নাম্বার টিক চিহ্নই বলা আছে শিব মন্দিরে থাকে কালীর মূর্তি, শিবের মূর্তি, সরস্বতীর মূর্তি, দুর্গার মূর্তি। তাহলে সঠিক উত্তর হবে শিবের মূর্তি।
2 নম্বর, পুরীর জগন্নাথ মন্দির নিয়মিত হয় একাদশী শতাব্দীতে, দ্বাদশ শতাব্দীতে, একাদশ শতাব্দীতে, পঞ্চদশ শতাব্দীতে। তাহলে সঠিক উত্তর হবে দ্বাদশ শতাব্দীতে। তাহলে আমাদের 67 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা 68। এটি হচ্ছে সমাপ্ত পৃষ্ঠা, এখানেই শেষ। তাহলে আমরা এটা শুরু করি। জগন্নাথ মন্দির কার কার তীরে অবস্থিত? ক গঙ্গার, খ পদ্মার, গ বঙ্গোপসাগরের, ঘ ভারত মহাসাগরের। তাহলে সঠিক উত্তর হবে বঙ্গোপসাগরের। জগন্নাথ মন্দিরে কয়জন দেবতার মূর্তি আছে? ক একজন, খ দুইজন, গ তিনজন, ঘ চারজন। তাহলে সঠিক উত্তর হবে তিনজন। 4 নম্বর, চন্দ্রনাথ অবস্থিত ক ঢাকায় রমনায়, খ চট্টগ্রামে সীতাকুণ্ডে, গ সিলেটে, ঘ রাজশাহীতে। তাহলে সঠিক উত্তর হবে চট্টগ্রামের সীতাকুণ্ডে। তারপরে 6 আছে, শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে হয় রথযাত্রা, রাসলীলা, গ জন্মাষ্টমী, ঘ দোলযাত্রা। তাহলে সঠিক উত্তর হবে গ জন্মাষ্টমী। এখন সংক্ষিপ্ত প্রশ্ন 1 থেকে 5টি। একে বলেছে জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? তো চলো আমরা 1 থেকে 5টি প্রশ্নের উত্তর দেখব। জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তর, ভারতের উড়িষ্যা রাজ্যের পুরীতে জগন্নাথ দেবের মন্দির অবস্থিত। 2 নম্বর, চন্দ্রনাথ কোথায় অবস্থিত? উত্তর, বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডে চন্দ্রনাথ অবস্থিত। 3, চন্দ্রনাথে কোন তিথিতে মেলা বসে? উত্তর, চন্দ্রনাথে শিব চতুর্দশী তিথিতে মেলা বসে। 4, কখন রথযাত্রা উৎসব পালিত হয়? উত্তর, আষাঢ় মাসের শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে। 5 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণের জন্মদিনে কোন উৎসব পালিত হয়? উত্তর, শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে জন্মাষ্টমী উৎসব পালিত হয়। তো আমাদের 5টি প্রশ্ন কমপ্লিট। এখন চলে যাব নম্বরের বর্ণনামূলক প্রশ্ন। এখানে আছে 1 থেকে 6টি প্রশ্ন। এখানে প্রথমে বলেছে মন্দির কাকে বলে? তো চলো আমরা প্রশ্নগুলোর উত্তর দেখি। মন্দির কাকে বলে? উত্তর, যেখানে দেবদেবীর মূর্তি থাকে এবং পূজা অর্চনা হয় তাকে মন্দির বলে। মন্দির হলো দেবালয়। দেব দেবীর নামানুসারে মন্দিরের নামকরণ হয়, যেমন শিব মন্দির, কালী মন্দির, বিষ্ণু মন্দির ইত্যাদি। শিব মন্দিরে থাকে শিবের মূর্তি, কালী মন্দিরে থাকে কালীর মূর্তি। 2 নম্বর, ভক্তরা কেন মন্দিরে যায়? উত্তর, মন্দির পবিত্র পুণ্যস্থান। মন্দিরে গেলে দেহ মন পবিত্র হয়, মানে মনে ধর্মীয় ভাবের উদয় হয়। ভক্তরা মন্দিরে দেবদেবীর দর্শন করতে যান, দেবদেবীর কাছে প্রার্থনা জানান, এতে তাদের পুণ্যলাভ হয়। দেবদেবী দর্শনে মনে ভক্তি আসে, এসব কারণে ভক্তরা মন্দিরে যান। 3 নম্বর, পুরীর জগন্নাথ মন্দিরের বর্ণনা দাও। উত্তর, ভারতের উড়িষ্যা পুরীতে জগন্নাথ দেবের মন্দির অবস্থিত। এটি পুরীর সর্ববৃহৎ মন্দির। বঙ্গোপসাগরের তীরে এই মন্দির অবস্থিত। দ্বাদশ শতাব্দীতে মন্দিরটি পাথরের বিশাল উঁচু স্থানের ওপর নির্মিত হয়। মন্দিরের প্রাচীরের চারটি দরজা, যা সিংহ দরজা, হস্তি দরজা, অশ্ব দরজা ও ব্যাঘ্র দরজা নামে পরিচিত। এই মন্দিরে ওঠার জন্য সিঁড়ির ২২টি ধাপ পার হতে হয়। মন্দিরে জগন্নাথ দেব, প্রভু বলরাম ও দেবী সুভদ্রা এই তিন দেবতার মূর্তি রয়েছে। মন্দিরের দেয়ালে খোদাই করে করা অত্যন্ত সুন্দর কিছু ভাস্কর্য রয়েছে। ৪ নম্বর, চন্দ্রনাথের বর্ণনা দাও। উত্তর, চন্দ্রনাথ বাংলাদেশের একটি বিখ্যাত তীর্থক্ষেত্র। এটি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডে অবস্থিত। পাহাড়ের ওপর চন্দ্রনাথের মন্দির। এর অপর নাম চন্দ্রনাথ ধাম। চন্দ্রনাথ নামে পাহাড়টির নাম হয়েছে চন্দ্রনাথ পাহাড়। শিব চতুর্দশী তিথিতে চন্দ্রনাথের বিরাট মেলা বসে। চন্দ্রনাথের প্রাকৃতিক পরিবেশ খুবই খুবই সুন্দর। ৫ নম্বর, রথযাত্রা উৎসব বর্ণনা করো। উত্তর, রথযাত্রা হিন্দুদের অন্যতম ধর্মীয় উৎসব। আষাঢ় মাসের শুক্ল পক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়। রথযাত্রার দিনে পুরীর জগন্নাথ মন্দির থেকে প্রভু জগন্নাথ, বলরাম ও দেবী সুভদ্রা সুসজ্জিত রথে তুলে রথযাত্রা হয়। জগন্নাথের রথের ১৬টি চাকা থাকে এবং লাল ও হলুদ কাপড়ের রথের ছাদ সুন্দরভাবে মোড়ানো থাকে। ভক্তরা রথ টেনে নিয়ে যায়। আমাদের দেশে ঢাকার অদূরে ধামরাইয়ের সবচেয়ে বড় রথযাত্রা উৎসব হয়। রথযাত্রার বহু লোক অংশগ্রহণ করেন। ৬ নম্বর, জন্মাষ্টমী অনুষ্ঠানের বর্ণনা দাও। উত্তর, জন্মাষ্টমী হিন্দুদের অন্যতম প্রধান উৎসব, ধর্মীয় উৎসব। শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে এই উৎসব পালিত হয়। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই উৎসব অনুষ্ঠিত হয়। শ্রীকৃষ্ণের জন্মস্থান মথুরা এবং বৃন্দাবন এ তিনটি অন্যতম আড়ম্বরপূর্ণভাবে পালিত হয়। ভারতের বিভিন্ন স্থানে জন্মাষ্টমীর দিনে নানাবিধ উৎসব পালিত হয়। তো এই ছিল আজকের মতো ৬টি প্রশ্নের সমাধান। তো এখানেই সমাপ্ত। তো হিন্দু ধর্ম নৈতিক শিক্ষার বই কমপ্লিট। অন্যান্য ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.